সেটে বসে থাকতাম বা আর্টিস্টদের সঙ্গে আলোচনা করতাম যে সিনটা কীরকম হবে। তো সেটা এখন খুব কম হয় দেখি, কিন্তু তাহলেও ওরা চেষ্টা করে ভালো করে কাজ করার। আমি প্রথমে করতে চাইতাম না, মানে কি টিভিতে ছোট্ট পর্দায় কাজ করব। তো সবাই বললো যে সবাই তো করছে, তো করুন না, দেখুন ভালো লাগবে। তো কয়েকটা করলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। আমরা যেরকম লয়াল ছিলাম, একদম সেট থেকে নড়তাম না, একদম মানে বসে বসে অভিনয় দেখতাম সকলের, যাতে শিখতে পারি কিছু, লাইট নেওয়া, এ নেওয়া, পজিশন নেওয়া, ওগুলো বসে বসে থাকতাম সেটে।
হুম, হুম, হুম। নমস্কার, ওয়ান ইন্ডিয়া বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে আমি রয়েছি নিমফুলের মধুর মেকআপ রুমে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কিংবদন্তি অভিনেত্রী লিলি চক্রবর্তী। দিদি, প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছেন?
ভালোই আছি, নাহলে কাজ করতে পারতাম না, ভালো থাকতে হবে।
একদম
একটু পায়ে যন্ত্রণা হয়েছিল, সেটা ঠিক হয়ে গেছে খানিকটা, একটু আছে বলে ওরা ধরে ধরে নিয়ে যাচ্ছে করছে। তো মানে কাজ করতে পেলে আমার আর ভালো, মানে ভালো থাকি আর কি।
একদম একদম। আর এই যে আপনি এতদিন তো আমরা দেখেছি আপনাকে একেবারে সিনেমাতে একেবারে দাপিয়ে অভিনয় আর কি যেটাকে বলে লিলিদির, তো সেখানে আবার আহ, ছোট পর্দায় ফিরে আসা, তো ছোট পর্দার কাজ কিরকম এনজয় করছেন, কতটা ভালো লাগছে?
দেখো, সবাই করছে ছোট পর্দায় কাজ, তখন ছবির এটাও একটুখানি কমে এসেছিল।
হুম হুম
তো আমি প্রথমে করতে চাইতাম না, মানে কি টিভিতে ছোট্ট পর্দায় কাজ করব। তো সবাই বললো যে সবাই তো করছে, তো করুন না, দেখুন ভালো লাগবে। তো কয়েকটা করলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। তো আস্তে আস্তে অনেকগুলো করেছি, সীমারেখা, আশা, প্রতিবিম্ব, আরও অনেক, দিরাগমন লাস্টে।
হুম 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 হুম
তারপরে এখানে যখন ওরা বলল নিমফুলের মধুর কথা, শ্রীজিৎ ফোন করেছিল, শ্রীজিতের সঙ্গে ভূত করেছিলাম, সেই সুবাদেই ও আমাকে ফোন করেছিল, দিদি একটা খুব ভালো রোল আছে, তুমি যদি করো খুব ভালো হয়। তা আমি প্রথমেই বলেছিলাম যে দেখো ওই সাত সকাল আমি যেতে পারবো না, আর একটু তাড়াতাড়ি আমাকে ছাড়তে হবে, অনেক দূরে থাকি।
হুম হুম
প্রথমে করছিল কিছুদিন সেরকমই, কিন্তু যা হয় শুটিংয়ে আমিও বুঝি অনেক সময় আটকে যায় ওরা।
হ্যাঁ হুম
তা আমি সেই জন্য মানে সেই নিয়মগুলো সব ভেঙে দিয়েছে ওরা। সকালবেলা আটটার সময় ডাকছে, রাত্রিবেলা নটায় ছাড়ছে, সাড়ে নটায় ছাড়ছে। আমি আর কিছু বলি না, প্রথম এমনি রাগারাগি করি, এই করি, ওরা বুঝতে পারে দিদি ইচ্ছে করে বলছে এগুলো, কিন্তু কাজ করেও দিই, জানি ওদের আটকে যাবে নইলে।
হুম হুম। তো এখানে তো প্রচুর মানে আপনার যে জেনারেশনটা, এখন নতুন জেনারেশনের কাজ চলছে, তো কতটা আপনি দেখতে পান যে একই রকম নাকি এখন আরো বেশি স্পিরিটটা বেড়েছে, মানে কি পার্থক্য দেখতে পান নাকি একই রকমের কাজের?
আচ্ছা, না না দেখো পার্থক্য কিছু তো হবেই।
হুম
নতুন জেনারেশন যারা কাজ করে তারা তো সে আগেকার মতন অত, আমরা যেরকম লয়াল ছিলাম একদম সেট থেকে নড়তাম না, একদম মানে বসে বসে অভিনয় দেখতাম সকলের, যাতে শিখতে পারি কিছু, লাইট নেওয়া, এ নেওয়া, পজিশন নেওয়া, ওগুলো বসে বসে থাকতাম সেটে, ডাকতে যেতে হতো না।
হুম হুম হুম, হুম,
কিন্তু এখন ওই একটা করে শট দিয়ে বাইরে চলে যায় সব।
হুম।
তো সেগুলো ওদের শিখিয়েও হবে না, এগুলো ওদের মানে মজ্জাগত। অনেকেই শুধু ছোট ছোট বাচ্চারা নয়, বড়রাও দেখছি, মানে একটা করে শট হয় বাইরে চলে যায় সব, আর ওদের চিৎকার করে করে ডাকতে হয়। সেটা আমার একটু খারাপ লাগে, কিন্তু বলেও হবে না, শুধরাবে না এরা, ওরা ওরকমই থাকবে।
বাংলা ছবি এখন দেখা হয়?
বাংলা ছবি হ্যাঁ দেখি, মানে হলে গিয়ে কম দেখা হয়, বাড়িতে আমি ওই এই এই এইচডিতে ই করা আছে, প্রিজার্ভ করা আছে হার্ড ডিস্কে, সেগুলো দেখে।
হুম, হুম, হুম। এ এই এখন ইদানিং হয়েছে সেই রকম, মানে সম্প্রতি হয়েছে এরকম কোনো সিনেমার কথা মনে আছে, মানে মনে পড়ে, যেটা আপনার মনে লেগেছে?
হ্যাঁ, অনেকগুলো ছবি ভালো হয়েছে, কিন্তু সব আমার দেখা হয় না।
হুম, হুম,
তো আমি অযোগ্য দেখেছি, অযোগ্যতে আমিও কাজ করেছি। তো ওরা জোর করে আমাকে নিয়ে গেল, আমি যাব না বলেছিলাম, যতক্ষণ বসে থাকলে পায়ে ব্যথা হয়।
হুম, হুম, হুম,
তো বললে না তোমাকে আসতেই হবে, সবাই আসছে, আর তুমি কাজ করেছো, তুমি না এলে হবে না। তো বোম্বাই পাঠিয়ে দিয়েছিল গাড়ি, তো আমি গিয়েছিলাম দেখতে নন্দনে।
হুম, হুম,
ভালো লেগেছে ছবিটা, খুব সুন্দর করে করেছে। আর কৌশিকের ছবি ভালোই হয়।
হুম।
কৌশিকের অর্ধাঙ্গিনীতেও আমি কাজ করেছি, খাদে কাজ করেছি।
একদম, একদম, একদম।
তো কৌশিক একটু বেছে বেছেই আমাকে কাজগুলো দেয়, মানে যে কাজগুলো ভালো লাগে আর কি ওর, যে এটা দিদির ছাড়া কেউ করবে না, সেইভাবেই দেয়।
হুম, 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 একদম, একদম। আচ্ছা, আরেকটা যে বলছি, যেটা হচ্ছে যে এতদিন এত বছর হয়ে গেল অভিনয় জীবন আপনার, সেই মানে ষাটের দশক থেকে শুরু করে আমি যদি ধরি এখন দু হাজার চব্বিশ আজকে দাঁড়িয়ে, তো এই অভিনয় জীবনে কি পরিবর্তন দেখলেন কোনো রকমের?
না দেখো, দিন মানে এর সাথে সাথে সবই পাল্টে যায়।
হুম,
এখন যেমন তখনকার এনভায়রনমেন্ট বললাম তোমাকে, যেরকম আমরা সবসময় লয়াল ছিলাম, সেটে বসে থাকতাম বা আর্টিস্টদের সঙ্গে আলোচনা করতাম যে সিনটা কীরকম হবে, তো সেটা এখন খুব কম হয় দেখি।
হুম, একদম।
কিন্তু তা হলেও ওরা চেষ্টা করে ভালো করে কাজ করার।
এছাড়া আমি যদি বলি নিরাপত্তার দিকটা, সেটা একই রকম ছিল?
হ্যাঁ, নিরাপত্তা কেন থাকবে না, নিরাপত্তা সবই আছে এখানে, আমাদের এখানে অন্তত সেরকম আমি দেখিনি কিছু।
হুম, বেশ। দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা নিমফুলের মধু দেখুন, এখন অনেকটা গল্প গুটিয়ে গুটিয়ে আনার চেষ্টা করছে, মানে পর্ণাস্মৃতি ফিরে ফিরে আসবে, সেটা একটু টাইম লাগবে। দুর্গাপুজো আছে, আরও অনেক ব্যাপার আছে, সেগুলো দেখতে ভালো লাগবে আপনাদের।
একদম। তো আপনারা শুনলেন কিংবদন্তি অভিনেত্রী লিলি চক্রবর্তী ঠিক কী বললেন তার অভিনয় জীবন নিয়ে। এরকম আরও ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে ওয়ান ইন্ডিয়া বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাস, ওয়ান ইন্ডিয়া বাংলা, কলকাতা।